আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার জন্য দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে, মহান আল্লাহ তাআলা যেন দুনিয়ার সকলকেই ভালো রাখেন। আমি আজকে আসছি মুর্শিদ ভাইয়ের মসজিদে নামাজ পড়ার জন্য, সেটা হলো ঢাকার ভিতরে। তবে আজকে অন্য অন্য জুমার দিন থেকে আজকে জুমার দিনটা আমার কাছে অনেক ভালো লাগছে। আজকে মুর্শিদ ভাইয়ের আলোচনা করতেছিল এই সমাজটাকে কিভাবে সুন্দর করা যাবে এবং কি সমাজটার ভিতরে কিভাবে শান্তি আসবে। এই বিষয়গুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, যা আমি মসজিদের ভিতরে ভিডিও রেকর্ডিং করতে পারিনি। তাই আমি এখন ভাইয়ের কাছে শুনতে চাই এটা এবং কি আপনাদের মাঝে জানাইতে চাই আসলে কিভাবে আমাদের সমাজটাকে ইসলাম প্রিয় এবং কি শান্তি প্রিয় করা যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। তো ভাই যে কথাটা বলছেন, আসলে আমরা আদর্শ সমাজ গঠনে কতটুকু প্রচেষ্টা করি। আদর্শ সমাজ যখন গঠিত হয়ে যাবে তখন সমাজে শান্তি বিরাজমান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজুরাতের বারো নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না বা'দায-যন, হে ইমানদারগণ তোমরা ধারণা থেকে বেঁচে থাকো। আমরা বিভিন্ন সময় মানুষকে দেখে সন্দেহ করি, খারাপ ধারণা করি। এ সমস্ত ধারণা থেকে যখন আমরা বেঁচে থাকতে পারবো, মানুষের প্রতি সুধারণা রাখবো, তখনই সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে। দ্বিতীয় নাম্বার, ওয়ালা তাজাসসাসু, তোমরা কাহারও দোষ প্রকাশ করো না, কাহারও দোষ অনুসন্ধান করো না। যখন আমরা দোষ অনুসন্ধান করব, কাহারও দোষ প্রকাশ করে দিব, কাউকে অপমানিত করব, তখনই সমাজের ভিতরে একটা অশান্তি সৃষ্টি হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা মানুষের দোষ গোপন রাখে আল্লাহ তাআলাও সেই সমস্ত বান্দাদের দোষ গোপন রাখবেন কিয়ামতের ময়দানে। এজন্য মানুষের দোষ সবসময় ঢেকে রাখা। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে তখনই যখন পাওনাদারের পাওনা পরিশোধ করা হবে সঠিকভাবে। পাওনাদারের পাওনা মানে আপনি আমি যদি আল্লাহর বান্দা দাবি করি, আপনার আমার কাছে আল্লাহর পাওনা আছে। নবীর উম্মত দাবি করলে নবীর পাওনা আপনার আমার কাছে আছে। আপনি যদি পিতা হন, সন্তানের পাওনা আপনার কাছে আছে। আপনি যদি স্বামী হন, স্ত্রীর পাওনা আপনার কাছে আছে। আপনি যদি আলেম হন, আওয়াম পাবলিকের পাওনা আপনার কাছে আছে। আপনি যদি ধনী হন, গরিবের পাওনা আপনার কাছে আছে। এমনিভাবে আপনি যদি মানুষ হন, বিভিন্ন হাইওয়ান জানোয়ারের পাওনা আপনার কাছে আছে। যখন আমরা পাওনাদারের পাওনা পরিশোধ করে দিব, তখনই শান্তি প্রতিষ্ঠিত হবে। যেমন ধরেন আল্লাহ তাআলা বলেন সূরাতুন নিসাই, ওয়া আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহ তাআলার আমাদের কাছে পাওনাদার কি পাওনাদার? শিরিক মুক্ত ইবাদত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক মহিলা গিয়ে বলেন, ওগো আল্লাহর নবী, কোনো মা কি পারে তার সন্তানকে আগুনে দিতে? নবীজি বলে, না, কখনোই সম্ভব না। মহিলা এবার বলেন যে একটা মহিলা, একটা মা তার সন্তানকে আগুনে জ্বালাইতে পারে না কেন? মোহাব্বত আছে, ভালোবাসা আছে। তো আল্লাহ তাআলার ভালোবাসা মোহাব্বত তো বান্দাদের প্রতি আরো অনেক বেশি। তাহলে আল্লাহ তাআলা বান্দাকে কিভাবে জাহান্নামে দিবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রশ্নের উত্তর নেওয়ার জন্য সেজদায় পড়ে গেলেন। সেজদা থেকে উঠে প্রশ্নের জবাব দিলেন যে হে মহিলা, শুনে রাখো, যারা আল্লাহর বান্দা, আল্লাহর একটা বান্দাকেও আল্লাহ তাআলা জাহান্নামে দিবে না। সুবহানাল্লাহ। এখন আল্লাহর বান্দাকে যারা আল্লাহর পাওনা পরিশোধ করে, শিরিক মুক্ত ইবাদত যারা করে, এটা হচ্ছে আল্লাহর পাওনা। আল্লাহ আমাদের কাছে এটা চায়। যখন আমরা আল্লাহর পাওনা আদায় করব, তখন আল্লাহ তাআলা আমাদের পাওনাও আদায় করবে। আমাদের পাওনা কি? আমাদের পাওনা হচ্ছে জান্নাত। যখন আমরা আল্লাহর পাওনা শিরিক মুক্ত ইবাদত দিব, বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের পাওনা জান্নাত দান করবে। এজন্য যারা আমরা আল্লাহর পাওনা আদায় করি না, তারা সমাজের পাওনা কিভাবে আদায় করব। যেই বাবা আল্লাহর পাওনা আদায় করে না, সে তার সন্তানের পাওনা কিভাবে আদায় করবে? এজন্য আমাদের পাওনাদারের পাওনা সঠিকভাবে যদি আমরা আদায় করি, একে অপরের প্রতি যদি ভালোবাসা মোহাব্বত রাখি, তখনই সমাজের ভিতরে শান্তি প্রতিষ্ঠিত হবে। এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে আদর্শ সমাজ কোরআন সুন্নাহ ভিত্তিতে গড়ার তৌফিক দান করেন।